Good morning everyone, শুভ সকাল জানাচ্ছি সবাইকে। আজকে সকালটা শুরু করছি ঠাকুর পুজো দিয়ে। গাছ থেকে কিছু ফুল পেড়ে এনেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, কী কী ফুল তুলেছি। তো চলুন ঠাকুর পুজোটা শুরু করি। এই যে আমার আজকের গাছের ফুলের কালেকশন। এর আগেও আমি দেখিয়েছি ভিডিওতে আমার গাছের ফুল। এই এক ধরনের জবা, এই এক ধরনের জবা, এই গেরুয়া জবাটা, দেন কিছু বেলি ফুল আছে, এটা জুঁই ফুল, কাঠচাপা আছে কিছু, এটা হাইব্রিড নয়নতারা। অল্প অল্প করে সব ফুল নিয়ে আসি আর কি ঠাকুরের জন্য। এটা অ্যালামন্ডা একটাই এনেছি, অল্প অল্প করে সমস্ত কিছু নিয়ে আসি। গাছের বেলপাতা, বড় আমার বেল গাছ রয়েছে, গাছের বেলপাতা, গাছের তুলসী পাতা, সমস্ত কিছুই আমার গাছের। এটাই আজকে, এটুকুই আজকে আমার ফুলের কালেকশন এনেছি ঠাকুরকে দেওয়ার জন্য। তো এবার পুজোটা করে নিই। গাছের ফুল দিয়ে পুজো করতে খুব ভালো লাগে আমার। রোজই যা ফুল পাই আমার ঠাকুরের পুজো হয়ে যায়। লেবু গাছে কয়েকটা লেবু হয়ে আছে, আজকে পেরে ফেলবো। এগুলো কাগজি লেবু, দারুণ রস হয়, গন্ধ হয়, কি সুন্দর হয়ে আছে দেখুন। কিছু লঙ্কাও নিয়ে যাব, লঙ্কাগুলো পেকে গেছে। এর আগেও আমি লঙ্কার হারভেস্টিং দেখিয়েছিলাম একটা ভিডিওতে। অনেক লঙ্কা পেকে গেছে, প্রচুর ঝাল লঙ্কাগুলো। আমার এই গাছে যা লঙ্কা হয় আমার হয়ে যায়, তাতেই কিনতে হয় না। নিজের গাছের থেকে এভাবে পেরে সবজি পেরে নিয়ে যেতে দারুণ লাগে।
এই গাছগুলো তো সবই আমার দানার থেকে তৈরি হয়েছে, তাতে রোজ লঙ্কা দেয়, দারুণ আমার হয়ে যায় এতেই। আপনারাও ট্রাই করে দেখতে পারেন বাড়িতে, খুব ঝামেলার কিছু নয় লঙ্কা চারা তৈরি করা। বৃষ্টিতে, অতিবৃষ্টিতে একটু সমস্যা হয়ে গেছে গাছগুলোতে, আদারওয়াইজ কোনো ঝামেলা নেই। যা লঙ্কা হয় আমার যথেষ্ট, এবং প্রচুর ঝাল তো। লেবু লঙ্কা আজ সব নিয়ে যাচ্ছি। দেখুন কতগুলো। এগুলো হচ্ছে আমি নতুন চারা তৈরি করেছি, অ্যালামন্ডার চারা, বেলি, জুঁই, এগুলো বেলি গাছ, জবা গাছ করেছি, জবার ডাল থেকে চন্দ্রমল্লিকা। জায়গার অভাব, মাটির অভাব, তাই একটা টবের মধ্যেই অনেকগুলো চারাকে বসিয়ে রাখতে হয়েছে, কিছু করার নেই। চেষ্টা করব পরে একটা একটা করে দেবার। এই মুহূর্তে এগুলো হচ্ছে করবি গাছের, এগুলো নয়, এগুলো হচ্ছে করবি গাছের ডাল কেটে চারা বানিয়েছি।
কি রান্না হচ্ছে আজকে? আজকে দুপুরের কি মেনু?
আজকে তো নিরামিষ, শ্রাবণ মাস চলছে, মুগ ডাল, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, পনিরের তরকারি, এটুকুই আজকে।
আচ্ছা, এটা পনির, পটল ভাজা হচ্ছে।
গুড নাইট এভরিওয়ান, সবাই খুব ভালো থাকবেন। আবারও দেখা হবে খুব শিগগিরই। আজকের মতো আসি। Good night, take care, bye.